হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি এই ভিডিওতে কথা বলবো একটু অন্যরকমের, যে আপনারা যে 90% Discount কীভাবে পাবেন আর কি। আপনারা যেমন আগেও কিন্তু আপনারা জানেন যে আগেও এই একটা mystery shop আসছিল। তো এখানে কি আপনাদের ডায়মন্ডগুলো খরচ করা ঠিক হয় না? কারণ এই দেখেন আপনারা এই এখানে 90% Discount পর্যন্ত আপনারা পেতে পারেন। আমি এখানে 61% Discount পাইছি, তো আমার একটু বেশি পেলে ভালো হতো। তাও আমি আপনাকে বলি যে এটার ফুল ডিটেলস আজকে আমি আর কি বলবো এই ভিডিওতে। আর কোনো প্রকার আমি এখানে অন্য কথা বলবো না, কারণ এখানে আপনার যে আমি তো থাম্বনেল বা টাইটেল সব জায়গাতে এটাই লেখা রাখছি যে এই যে আর কি ধরেন যে 90% ডিসকাউন্টের যে নতুন শপ আসছে এটা কীভাবে নেবেন বা কী কী অফার এখানে আছে সেগুলো ডিটেলসে দেখাবো। হয়তোবা আমি পাইছি এখনই, তার জন্য আমি তাড়াতাড়ি ভিডিওটা বানাইছি, কারণ তাহলে আপনারা তাড়াতাড়ি পাইবেন। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আপনারা প্রথমে যাবেন এই যে নিউজে, অনেকের হয়তো আসছে, অনেকের হয়তো বা একটু আসতে দেরি হয়, বাট হয়তো বা সবার একসাথে এসে পড়ে। এই যেখানে mystery shop 3.0, আপনারা হয়তো বা সবাই জানেন যে এর আগেও 2.0 আসছিল আর 2.0 আসছিল mystery shop, তো এবার আসছে 3.0। তো আমি এটার ভিতরে আপনাদের যাই আর দেখাই। আমার মনে হয় যে দেখেন গতবার যেরকম আমাদের কিন্তু মোটামুটি অনেক কিছু দিছিল ডিসকাউন্টে, বাট এবার একটু কম মনে হচ্ছে আমার কাছে। এই যে এই বান্ডেলটা আপনি নিতে পারবেন আর কি। এই যে এখানে ছিল 1600 টাকা, আমার এই ডিসকাউন্টের জন্য আমি পাইছি 1280 টাকা, বাট আমি এই বান্ডেলটা নিবো না, কারণ বান্ডেল এমনি মেয়েদের বান্ডেল আমি নেই না, আমার এই বান্ডেলটা ভালো লাগে না বেশি। তো আপনি সুইচ করে আপনার চাইলে যে এখানে 10 ডায়মন্ড সুইচ, 10 ডায়মন্ড খরচ করে আপনি যে এখানে যে মেয়ের বান্ডেল, এখানে আপনার ছেলের বান্ডেল পাবেন। আর হয়তো বা এখানে যে ডিসকাউন্টগুলো আছে এই ডিসকাউন্টের ভিতরে নতুন কিছু পাইতে পারেন। তো এখানে অ্যান্টোনিও, এখন এটা আমি জানলাম যে এটা কি, এটা হলো অ্যান্টোনিওর বক্স। বক্স বলতে আমি বোঝাই যে অ্যান্টোনিওকে আপনারা পাইতে পারেন, আপনাদের ভাগ্য ভালো থাকলে আপনারা অ্যান্টোনিওটা পাইতে পারেন। এখানে এই এরকম কয়েকটা বক্স খুললা বা আপনার ডাইরেক্ট এখানে অ্যান্টোনিও আছে, এই যে 194 ডায়মন্ড দিয়েই। তো আমার রাত্রেবেলা আমার উইকলি মেম্বারশিপ আসবো, তো তখন আমি চেষ্টা করবো এখান থেকে কিছু কেনার। এখন আমি কিনবো না, আমি ভাবছি গান স্কিন নিবো এখান থেকে যে কোনো একটা, যে এটা খুলবো। বা এখানে আপনি যে ইমোট আছে, সবচেয়ে ভালো জিনিস 499 ডায়মন্ড লাগে আপনার স্টোর থেকে, এখানে আপনি মাত্র 194 ডায়মন্ডে পাওয়া যেতেছেন এই ইমোট। তো এই ইমোটটা অনেক ভালো, আমার জানার মতো এই ইমোটটা অনেক ভালো, কারণ আমিও চাইছিলাম নিবো, বাট আমার অত ডায়মন্ড ছিল না, তার জন্য আমি নিতে পারিনি। তারপরে যেখানে রুলস দেওয়া আছে, আপনি রুলস চাইলে দেখতে পারেন, সমস্যা আমি পড়ছি। আর তারপরে যেখানে একটা ব্যাগ আছে, চেস্টার ট্রিক ব্যাকপ্যাক। তো এরকমই আপনাদের এখানে আমি এখন বলি, এখানে কি শুধু শুধু ডায়মন্ড খরচ করা ভালো হবে না হবে না। যদি আপনি 40% থেকে বেশি Discount পান, বা আপনার Discount যদি আপনার মনে হয় যে না আমি এই জিনিসটা নিব, আর এটা যদি আপনি Discount আসে তাহলে যদি আপনার ডায়মন্ড এখন থাকে তো এখনই খরচ করে ফেলেন। এটা হয়তো বা যতটুকু মনে হয় আমার 7 দিন থাকবো, আর হ্যাঁ এটা 7 দিন থাকতে পারে, এই যে এখানে 7 ডেজ, হ্যাঁ এটা মনে হয় হয়তো বা 7 দিন পর্যন্ত থাকতে পারে, আর বা তার আগেও শেষ হয়ে যেতে পারে। তার জন্য আমি বলতেছি না, হ্যাঁ ঠিকই আছে। এই যে দেখেন এখানে 7 দিন, 7 দিন বলতে 6 মিনিট, সরি 6 দিন, 6 দিনের মতো আর আছে, একদিন ধরেন বাতি গেল, 6 দিনের মতো এখনো আছে। তো আপনারা চাইলে নিতে পারেন।
না চাইলে নাও নিতে পারেন, এটা আপনার উপর। বাট আমি বলতেছি যদি আপনার 50% উপর ডিসকাউন্ট পান তাহলে আপনার জিনিসটা নেন, তাহলে নিলে আপনার মোটামুটি ভালোই লাভ হবে, কারণ স্টোরে কিন্তু অনেক বেশি থাকে, বাট এখানে কিন্তু আপনার অনেক কম দিয়ে পাইতেছেন। তো ভিডিওটি শেষ, এখানে আর আমার কিছু বলার নাই যে আমি আপনাকে কিছু শিখাবো বা এরকম কিছু আমার বলার নাই। তো এটাই বললাম যে ভিডিওটি শেষ। আর নিউ চ্যানেলটা নিউ গ্রো করছে এটা আপনারা জানেন, তার জন্য যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক দিবেন, শেয়ার করবেন ভিডিওটা বেশি বেশি, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।